তো ক্লাসে আছে কুলহু আল্লাহু আল্লাহ আহাদ বলো আল্লাহ এক অদ্বিতীয় আর আছে একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি কিংচ সৃষ্টিকর্তা মাত্র একজন ওই দ্বিতীয় কেউ নেই কিঞ্চিত পরিমাণেও নেই তখন আমার মাথায় মানে চিন্তা আসলো যে সৃষ্টিকর্তা যে একজন কিন্তু আমরা তো অনেক ধরনের মূর্তির পূজা করি তাহলে এগুলো থেকে আসলো অথচ বেদে আছে নাচি কাচ্ছি জাদিতা না জাদিপা নাস্তি নাস্তিপতি মাস্তি সৃষ্টিকর্তার কোনো প্রতিকৃতি নেই কোনো ছবি নেই কোনো মূর্তি নেই কোনো ফটোগ্রাফি নেই কোনো আইডলস নেই তাহলে আমরা কেন কেন এই ভ্রান্তিক মানে বিষয়গুলো নিয়ে পড়ে থাকবো আমার চিন্তা চিন্তাভাবনা শুরু হলো আরও জানলাম হিন্দু ধর্মের কলকি অবতার নামে একটা বই আছে ওই কলকি অবতারে একটা শেষ অবতার যার নাম হবে নরসংসা নরসংসা অর্থাৎ প্রশংসিত ব্যক্তি প্রশংসিত ব্যক্তিকে আপনি যদি আরবিতে নিয়ে যান তাহলে হবে মোহাম্মদ মোহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসিত ব্যক্তি ওই থেকে আর কি মানে মনের মধ্যে একটা খটকা যে আরেকটা মন্ত্র আমি পেলাম কলকি অবতারে লা ইলাহা হরিতি পাপং ইল্ল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপহিনীত জপি নাম মোহাম্মদম এখানে আল্লাহর কথা আছে রাসুল সাল্লিয়া সাল্লামের কথা আছে তখন আর কি আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম তারপরে আরো মন্ত্র আছে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসুর অল্লং জ্যেষ্ঠম শ্রেষ্ঠ পরভ ভ্রহ অল অল্ল অল্ল লাল লিখতম এই ধরনের এই মন্ত্রগুলোতে আর কি কলকি অবতারে মোহাম্মদের আমাদের যে নবী শেষ নবী মোহাম্মদ সাল আলাই সাল্লামের কথা আছে এগুলো মানে ধীরে ধীরে মানে আমি বুঝতে পারলাম শুধু যে ইসলাম ধর্ম সত্য এ মানে এই কথাটা যাচাই করিনি যে খ্রিস্টান ধর্ম কেন সত্য নয় বৌদ্ধ ধর্ম কেন সত্য নাই সবগুলো ধর্ম যাচাই করতাম বিভিন্ন পাদ্রীরা প্রশ্ন করত। ডক্টর জাকির নায়কের বিভিন্ন ধর্মের যাজকরা আসে প্রশ্ন করত যে ডক্টর জাকির নায়ক যে যেসব উত্তর দিতেন কুরান হাদিস থেকে মানে মানে আশ্চর্যজনক ইসলাম ধর্ম যে সত্য এটা যে তিনি বুঝিয়েছেন মানে এই কথাটা মানে এটা আমার মানে মাথায় গেঁথে গিয়েছিল এরপরে আমি ইউটিউবে একটা চ্যানেল পেলাম হেদায়েতের পথে হেদায়েতের পথে এখানে গিয়ে এক আমার দিনী ভাই আব্দুর রহমান ভাইয়ের ওনার সাক্ষাৎকারটা আমি দেখলাম আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম কসম আল্লাহর এই ভিডিওটা দেখার পরে আমার মানে এই মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা আর কি ওনার নাম্বারটা নিলাম নাম্বারটা নিয়ে ফোনে সেভ করে রাখলাম তো তার পরের দিন আমি মাঠের মধ্যে গিয়ে ভাইকে ফোন দিলাম মানে বাড়িতে থাকলে হয়তো কেউ জানবে বা আমার কথা শুনে হয়তো কেউ আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে তো আমি ফোন দিলাম ভাইকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো তো ভাই আমাকে একটা প্রশ্ন করেছিল যে তুমি যে ইসলামে আসবা তুমি কি ইসলামের প্রতি ঠিক রাখ ঠিক ঠিক থাকতে পারবা তো আমি আপনাকে মানে ওনাকে বলেছিলাম যে আপনার এই ইমান দ্বিতীয় সাক্ষাৎকার দেখলাম এরপর আপনি যদি এত দূর পর্যন্ত আসতে পারেন তো আমি কেন পারবো না আমিও তো একজন মানুষ উনি বলল আচ্ছা ঠিক আছে তারপরে ওনার কাছে আমি কলমের সাহায্য পড়লাম